সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো সকালবেলা যাবো একটু বাজারে। তো আজকে বাজারে যাওয়ার উদ্দেশ্য হলো আজকে হলো শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, তো এই কারণে কিছু বাজার করতে হইব। তো এই কারণে যাইতেছি কিছু বাজার করতে। তো প্রতি বছরই পালন করি, তো এই বছর চেষ্টা করলাম পালন করার জন্য। তো চলেন যাই বাজারে যাই, আর আমার কাছে জিজ্ঞাসা করে যাই তো কি কি লাগবো। তো আমি তো তেমন কিছু যাই না কি কি লাগবো, এই কারণে মার কাছে শুনে যাবো। তো চলেন যাই, শুনে দেখি কি কি বাজার লাগবো। তো কি কি বাজার লাগবো?
আজকে কৃষ্ণর জন্মাষ্টমীর উপলক্ষে যা যা খাওয়ার আনন্দে আছে, অনেক কিছু আছে। তালের বড়া আছে, কলার বড়া আছে, তারপরে সুজি আছে, একটু ফলমূল আছে, আর খিচুড়ি রান্না করা যায়, লুচি বাজান যায়, অত কিছু তো আমার মানুষজন কম, অত তিনজন মানুষ আমরা অল্প কিছু আয়োজন করবো, বেশি আয়োজন করবো না, নিয়ে আসিস।
তো বাপ মতো যা পাই মজা টজা আনবো নাকি কলা টলা আনতে হইব।
হ্যাঁ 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 হ্যাঁ।
এমনি আর কিছু বাজার টাজার আছে?
না এমনি যাইবেন সব পড়তা মতো পেলেই করবি আনবি, যদি বাম মতো পাস আনবি, যেটা সুবিধা হই সুবিধা হইলে হেরে আনবি।
ও আচ্ছা আচ্ছা, ওটা নৌকায় বহা। এই তো আমরা বেরিয়ে পড়ছি সবাই বাজারে যাওয়ার জন্য। এক নৌকা তো ডুবে আছে, আর এক নৌকা নিয়ে এলাম। এই যে ভাই খালিতে ডুবান লাগবো।
এর মধ্যে পাড়ার তো নিয়ে যান যাবো না, উঠে আর না দাঁড়া।
হ্যাঁ, ওরা তো বেড়তে ডুবাইছে, গাড়ি ডুবাইছে, এটা খালের মাঝখানে ডুবান লাগবো।
এটা আজকে আজকে বন্ধ, এই বন্ধ হয়তো
আজকে বন্ধ।
তুই আমার কাছে ফেলে যাবি না, কেন বেড়াইছ না?
এই তো ডেস্কো, তুই স্কুলে গেছ তো ডেস্কো
উড়াইছো জাহাজ, তাও না অবস্থা খারাপ। এই এটা না রাতে
ভাই যে আর আমি বহানা দিছে, মনে হয় না আজকে আর উঠবো
আমি কইলাম থেকে যাই বাজার তোমরাই করে হারবা।
না।
তুমি বাজার না গো।
এই তো পাকার মাথার কাছে এসে পড়ছি। তো পাকার মাথায় যে আর কি গাড়িতে উঠে মির্জাপুর যাব। তো চলেন যাই। এবার আবার অনেকগুলো জাল পাচ্ছে, একটা জাল বাতি নাই, বাতাসও। নো ভাই তাড়াতাড়ি হাঁটো,
কাকা
কাকা ষাটটা পর কিনা ষাটটা পর বেচা, যদি খুশি নেন তো দিব, কোনো সুযোগই নেই বাবা।
কম টম দিবেন না?
যদি খুশি নেন দিব না, দিব না, না নিলে বাজার নাই।
আমার আমার দেন
একটু কম টম রাখেন,
এক টাকা কমরা দেবো না, যদি তিন কেজি নেবো তাও কমরা দেবো না।
তাহলে দেন আমাকে।
ভিডিও করো তো নাকি?
হ্যাঁ এটা দেখে নিয়ে যায় আপনি, কম রাখবেন না।
কি ভিডিও করো? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন যা
আমার এক পোয়া দিন তাহলে।
এক পাক আধা কেজি দেন আমার।
ধরো
চালানেন নাই কাকা?
তাল অন্য দিকে
তাহলে আর কি,
দুইটা একটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ এক পাক আধা। আলাদা
ওটা আমার। ওই তাল কোনে বেছে?
একটা টালি দেখেন
ভালো তাল কো এই জায়গার কাঁচামরিচ ভালো আছে রে।
নি ওই আমি নিয়ে থেকে নিতে তোরা পানি আমি। এ কাকা এত তাল নিয়ে দৌড় কাকা এত অনেক খানা না।
কত করে কাকা পিস? না তাল হিসেবে কয়টা নিবি? আননারস নিলাম, এখন একটা কোসল নিয়ে যাই।
দাম চাইলে পঞ্চাশ, নিলে একদম চল্লিশ। তাহলে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ।
হুম,
আধা কেজি সাদা মনে করছেন না আধা এক পা লাউ তো ম্যাডাম, লাউ কষি গেলে একবারে অরিজিনাল কষি। আপনি নে খান গা, যদি খারাপ হয় ফেরত এই নেবো না আর কি। দিলাম দিলাম আর চল্লিশটা বেশি।
এই তো আমাদের বাজারে করা শেষ, তো এখন বাড়িতে যাবো।
আমারে ফোন দিলে তো পাইবো না। ও ডাক দেন না।
এই তো বাজার থেকে এসে পড়ছি, এখন বাড়িতে যাবো। তো চলেন যাই বাড়িতে যাই, বাড়িতে যাই আর কি দেখাই কি কি বাজার করলাম। ভাই কান না মেলে কান দিকে বা নাকি কান দেবো ভাইবে। বাজার থেকে এসে পড়ছি, বৃষ্টিতে ভিজে ভিজে কি করবো দেখি কি কেনলাম।
বাবা গো, ভালো রে পা লাগে
ময়দা, এটাতে ডেল টেল ডেল চিনি
দে চিনি
বলে দেন নাই।
শসা, এই যে একটা আনারস, এই যে একটা তাল,
তার এটা কত নিছিলি?
এটা হলো মরিচ, এটা হলো বক্তন, আর এটা হলো আমার
মরিচান কত করে রে?
মরিচ হলো ষাট টাকা পোয়া
এই তো কমই। আর এটা কি?
ময়দা। এটা সোজা এখানে জিনিস আনলাম, তো দুধের বাজার লাগবে।
যে আচ্ছা
উঠবে রাতে মনে হয় কিছু খাওয়া যাবে না।
কলা কমই আনছি, কলা কলা বড় বানানো থেকে চালটা কি চলবো?
চাল কত চাল করে রান্না
চল্লিশ টাকা।
ভালোই চাল ভালো।
বক মরিচ নিয়ে যা।
ওরা কত নিয়ে মুড়ি
কি সবাই এক একটা দেয়াল ধরে সবাই কম কম করে আনছে।
চিনি আর তো নাস্তা চিনি তো কম আছে।
শুনি নাই আর চলে আর কি।
আমার মন নেই কইছিলাম আধা কেজি চিনি আনবো।
দূর একটা কি করে বাদ করবা।
চিনি তো আধা কেজি না, চিনি তো আধা কেজি আনছি।
শুনছি অনেক নেই তো আনতাম।
তো বাজার থেকে এসে পড়ছি। তো কি কি বাজার করলাম তা তো দেখাইলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিও বড় বানাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।